চিল্লান্তিছে কিন্তু ইমান সারে না ইসলাম সারে নায় আমালাকে আমার মাওলাকে পাওয়ার জন্য তারা সব ধরনের চেষ্টা করছে ও আমার মারা আজকে মাওলাকে পাওয়ার জন্য তুমি কি চেষ্টা করো কি ত্যাগ করো অথচ ফাতে মারাদি আল্লাহ তা আর ঘটনা আজি ওর মুর্তাজারাদি আল্লাহ তুমি যে ফারবাদ এ গোটা দুনিয়ার মানুষ শোনো সরদারদু আলম আলাইহিসাল্লাম আত্তুয়া সাল্লাম কন্যার অবস্থা কি শোনো সর্দার আদু আল্লাহ আলাই তুমি কন্যা ফাতেমা পানির মস্ক টানতে টানতে কাদের মধ্যে ডাক পালাইয়া ও আমার মা রা তুমি তো তার চেয়ে বেশি গরিবও নাই আলিয়ার মুর্তন আর দিয়ে নবীর কন্যা ফাতেমা এবং আমার বিছানা একটা ছিল তা আবার একটা ছাগলের চামড়া ছাগলের একটা চামড়ার বিছানা আমরা উভয় ঘুমাইতাম রাত্রে ঘুমাইতাম আমরা চামড়ার উপরে দিনের বেলা পশুদেরকে খাদ্য দিতাম আল্লাহ তুই মাফ করিয়া দাও ও আমার মা বোনেরা ফাতে বেড়া দিয়ে আল্লাহ তারা যদি মাওলাকে পাওয়ার জন্য এত সাধনা করতে পারে তুমি মাওলাকে পাওয়ার জন্য কি সাধনা করছো ও আমার মা বোনেরা আজকে তুমি কি পরিমাণে গরিব হইছো অথচ আমাদের আয়সা সিদ্দিক রাদিয়াল্লাহ না ফরমান নবীর ঘরে কোন কোন দিন তিন দিন পর্যন্ত চুলা জ্বলে না আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও যদি সাধনা বেত আমার মাওলাকে পাওয়াই যাইতো আমাদের এত কেন সাধনা করতে আমার বাবার মাওলাকে পাওয়া যদি সাধনা ব্যতীত যাইতো সাহাবার এত কেন কষ্ট করছে আবু হরি আল্লাহ ফরমান পেটের খুদায় নামাজ পড়ার পরে মসজিদের বাইরে দাঁড়ায় গেলাম যে বের হয় আমি তাকেই সালাম দেই ওমর আবুল খতাব রাজি আল্লাহ তালানো বের হয়েছে আমি তাকে সালাম দিলাম মাসালা জিজ্ঞাসা করলাম মাসালা আমি জানি তারপরে মাসালা জিজ্ঞাসা করার কারণ হলেই আমার সাথে মাসালার জবাব দিবে আমার চেহারার দিকে তাকাইবে তিনি দেখবেন আমার ক্ষুধা চেহারা শুকায় গেছে আমাকে দাওয়াত দিবে একটু পেটটা ভরবো কিন্তু আমার অবুল খতাব আল্লাহ আল্লাহতার আমার সালামের জবাব নিছেন আমার মাসালার জবাব দিছেন কিন্তু আমি বুঝতে পারছি তার ঘরেও আমাকে খাওয়ার মতো কিছু নাই তিনি চলিয়া গেলেন এরপরে সিদ্দিক রাদি আল্লাহ বের হইছে আমি তাকে একই উদ্দেশ্যে সালাম দিলাম মাসালা জিজ্ঞাসা করলাম সে আমার মাসালার জবাব দিছে ঘরে চলিয়া গেছে আমাকে দাওয়াত দেয় নাই আমি বুঝতে পারছি তার ঘরে আমাকে খাওয়ার মতো কিছু নাই এরপরে জনাবে মোহাম্মদ রসুল্লি সাল্লাসাল্লাম তিনিও মাসে থেকে বের হয়েছে আমি তাকে সালাম দিলাম সালাম দেওয়ার পরে নবী আলাই সালাম তুয়া সালাম ঘরে ডাক দিছে এ ঘরের মধ্যে কিছু আছে নাকি ঘরের থেকে জবাব আসছে এক পেয়ালা হাদি আসছে দুধ আসছে নবী আলাই সালাম তুয়া সালাম আলু সুপার সবাইকে দাওয়াত দাও আজকে আমার ঘরে সবাই দাওয়াত আবু রাদি আল্লাহ ফরমান এক পেয়ালা দুধ আমার জন্য যথেষ্ট না আহলু সুপার মধ্যে প্রায় সত্তর রূপার লোক আছে তাদের সবাইকে দাওয়াত দিছে দুধ তো মাত্র এক পেয়ালা আমাকে ডাকার জন্য বলছে খাদিম তো আমাকে দেওয়ার জন্য বলবে যখন আমি খাদিম দিতে যাব সবাই খেয়ে ফেলবে আমার অবস্থা কি হবে কিন্তু নবী রকম না মানি কোনো উপায় নেই আমি সবাইকে দাওয়াত দিলাম সবাই খুশি ভালো সুপার কাউর প্যাটের মধ্যে খানা ছিল না সবাই খুব নবীর ঘরের দাওয়াত খুশিতে সৌদে সবাই বসিয়া গেছে নবী আলাইসাল্ আতুয়াস ওই এক পেয়ালা দুধ নিয়ে আসছেন আমাকে দিয়ে বলছে আবু হেরা সবাইকে পান করাও আমি প্রথমে এক জোনার কেসের দুধের পেয়ালা নিয়ে গেলাম সে বিস্মিল্লা বলে সে এখান থেকে পান করছে আল্লাহর কসম এক চুমুকে এসে প্যান ভরিয়া ফেলাইছে কিন্তু এক ফোটা দুধও পেয়ালার থেকে কমে নাই এরপর আমি দ্বিতীয় জনের কাছে নিয়ে গেছি দ্বিতীয় জন পেয়ালা থেকে পাম করছে কিন্তু এক ফোঁটা দুধ সেই পেয়ালার থেকে কমে নাই এরকম করতে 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 আমি সবাইকে দুধ পান করাইলাম কিন্তু এক ফোঁটা দুধ পেয়ালার থেকে কমে নাই এরপরে নবী আলাই সালাতামের কাছে আমি পেয়ালা ফেরত দিলাম নবী আলাই সালাতাম আমার কাছে পেয়ালা দিয়া বলে আবু পান করো আমি পান করিয়া প্যাট পুরাইয়া ফলাইলাম এরপরে নবী আলাই সালাতামের কাছে পেয়ালা ফেলো দিলাম নবী বললেন আবু আবারও পান করো আমি বললাম ইয়া নাবি আল্লাহ পেটে তো জাগা নাই প্রথম চুমুকি কারবার শ্বাস সারিয়া ফলাইছি আবু হরা আবারও পান করো আমি আবারও পান করলাম পেয়ালা ফেরত দিলাম আবু হরা আবারও পান করো বুখারি বোধে রবায় করছে আবু হরা বলে আমার পেট উচা হয়ে গেছে আবারও দ্বিতীয় তৃতীয়বার পান করলাম পান কর আমি তৃতীয় আবার পান করলাম এরপর পেয়ালা ফেরত দিলাম মবি আলাই সালাহতু পেয়ানার থেকে দুধ পান করলেন ও আমার মুসলমান বাবারা ও আমার যুবক বাবারা যদি পাওলাকে পাওয়ার জন্য এত সাধনার প্রয়োজন না খাদ্য তাহলে সা বারে এত ক্ষুধার্ত অবস্থা এত কষ্ট কেন করছেন রে বাবা তুমি কি দেখো না আল্লাহ ওলানা সারাদিন ইমাদ মগ্ন থাকে মাওলার পাগল থাকে তুমি আমি কেন মাওলার পাগল হব না তোমার চেয়ে আমার সে বড় নব কেউ হইতে পারে না মাবার যদি ঘরের মালিকের সাথে পরিচয় থেকে যত রাত্রি ঢোকো কোনো টেনশন নাই যেরকম শ্বশুর বাড়িতে রাত্র তিনটার সময় যদি নক করো শ্বশুর নাভ দিয়ে ওর সে কে তুই বললাম বাবা আমি আবদুল্লাহ আপনার জামাই অমনি দেখবা শ্বশুর বলবে জলদি ওঠো আমার জামাই হাঁটছে কোন বিপদে পড়ছে এই বাতি বাতি জ্বালাও এই নাস্তার ব্যবস্থা করো বিছানার ব্যবস্থা করো ঘরের মালিকের সাথে পরিচয় আছে যত রাত্রি ঢোকো কোনো টেনশন নাই চিন্তা নাই আর যদি ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া রাত্রে দরজা নক করো এই চোর আসে ডাকাত আস ওকে পিটা ওকে মার ওকে বান তোমাকে লাঞ্ছিত করবো মানিত করবে

আল্লাহ তুমি কবুল করিয়া নাও আর যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কবরে যাও আল্লাহ বলবে আমার দুশ্মন আসছে আমার শত্রু আসছে এ কবরে মাটি চাপ দে এ কবরের মাটি চাপ দে অমনি কবরের দুই পাশের মাটি এত জোড়া চাপ মারবে চাপের চরে এক পাশের হাঁটি আর এক পাশরে লাগাইয়া ফেলাইবে এ প্রেস্তরা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে ওমনি গোটা কবটা আগুনে ফুরিয়া যাবে এ সাপ জোড়া দাঁড় ওমনি নিরানব্বইটা সাপ নাপান মানে প্যাঁচ মারবে বাবারে সহ্য করতে পারবি আমি আজ তো কেউ সহ্য করতে পারবো না বাবারে কবরের মালিকের সাথে পরিচয় না করে কেউ কবরে যাইও না নবীর সাথে পরিচয় না করিয়া কেউ কে আমাদের মাল উঠাইও না নদী আলাসলাম হাউজের কিনারা দাঁড়াই বলবে আমার উম আমি তোদের কি এক পেলা হাউজের কাউন্সিলের পানি পান করায় দেব।

আল্লাহ নবী ডাকবে আমার উম্মাত আমি তো দেখি এক পেয়ালা হাউসে কাউসারের পানি পান করায় দেব পঞ্চাশ হাজার বছর মধ্যে আর কোনোদিন পানি লাগবে না সমস্ত উম্মাতরা দৌড় দিবে গেটের মধ্যে একদম উম্মাদদেরকে ফেরেস তারা ফলাইবে। ফেলাইবে অমনি ওই সমস্ত ব্যক্তিরা বলবে ইয়া নাবি আল্লাহ ইয়া রসুল আল্লাহ আপনি আমাদেরকে ডাকছেন কিন্তু আমাদেরকে ফ্রেশ তারা আসতে দেয় না নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম ও ফেরেশতারা কেন আমার উম্মতকে আটкая ফলাইছো আমার উম্মত যে সারি আদমিয়াত পেলা হাউজে কাউসারে পানি পান করায় দেব ওমনি ফেরেশতারা বলিয়া নবী আল্লাহ ইয়ার রাসুল আপনি তো জানেন না আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে কপাল পরা নামাজ পড়তো না রোজা রাখতো না আপনার আদর্শ নীতি কাছে পছন্দ লাগে না আপনাকে নেতা মানা না আপনাকে নেতা মানে না আপনার নেতৃত্ব পছন্দ করে না বরং তারা কত শ্লোক গান দিছে আমার নেতা তোমার নেতা অমুকি অমুকে আমরা সবাই মজিব সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই জিয়ার সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই সা সেনা ভয় করি না বুলেট বোমা এই কপাল পরে এই কথা বলে না আমরা সবাই নবীর সেনা ভয় করি না বুলেট বোমা আমরা কার সেনা জোরে বলো কার সেনা জোরে বলো কার সেনা আমরা সবাই নবীর সেনা আমরা সবাই নবীর সেনা আমরা সবাই নবীর সেনা আমার নবী তোমার নবী ইয়া নবী আল্লাহ ইয়া আল্লাহ এই না পারব না আপনাকে এটা মানে নাই আপনার নেতৃত্ব কপাল পরা পছন্দ করে নাই আপনার নীতি আদর্শ ওর কাছে ভালো লাগে নাই বড় মাও শুধু কালমার্স আব্রাহাম লিঙ্কন সেকুলারিজম কমিউনিজম ডেমোক্রেসি নিয়েই ব্যস্ত ছিল কমিউনিজম বাস্তবায়ন করার জন্য সেকুলারিজম বাস্তবায়ন করার জন্য ডেমোক্রেসি বাস্তবায়ন করার জন্য কত রক্ত দিছে কত সময় দিছে কত অর্থ দিছে কত মেধা কত মেধা খরচ করছে এই কথা শোনার সাথে সাথে আমার নবী আলাই সালাতামের কলিজা মোবার্কের দাগ লাগিয়া যাবে অমনি আমার নবী বলে সৌকান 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 দূর হ দূর হ দূর হ তোরা আমার উম্মাত না নবী আলাই সালা আসলাম কে আমতের পরিচয় নাই দেয় তোমাকে আমাকে কে সুপারিশ করবে নবী আলাই তু আসলাম ফরমান হে আমার উম্মতেরা কে আমতের ময়দানে মিজানের কাছে আমাকে খোঁজ করিও নবী আলাই তু আসলাম মিজানের কিনারায় দাঁড়ানো থাকবে তার উম্মতদেরকে মাপা শুরু করবে যখনই কোনো ন্যাক বাঁধ দেওয়া শুরু করবে অমনি সুপারিশ করবে আল্লাহ মাওলা এই ন্যাকটাকে বাদ দিও না যখনই কোনো গুনা ওজন করা শুরু করবে অমনি আমার নবী সুপারিশ করবে মাওলা এ তো বাবা নামাজ পড়তো না কিন্তু ছেলে নামাজ কাজা করতো না এর মা তো বে পর্দা ছেলে কিন্তু মেয়ে হয়েও কোনোদিন ওই পর্দা অবস্থায় চলতো না এর বাবা দাড়ি কাটতো কিন্তু ছেলে হইয়া কোনোদিন দাড়ির মধ্যে পোসলা লাগায় নাই এর বাবা গুনার মধ্যে লিপ্ত থাকত কিন্তু এ তো ন্যাকের মধ্যেই থাকতো এরপরে দুই একটা গুনা আমল নামাই হয়ে গেছে এই গুনাটা তুমি গোজন করিও না আল্লাহ বাবুলান কি কিয়ামতের মহাজ রামান নবীকে বলবে সালতুতা তু উতা আমার নবী আপনি আমার কাছে সুপারিশ করেন যেই সুপারিশ করবেন সেই সুপারিশ আমি কবুল করব আপনি আমার কাছে চান আপনি যা চাইবেন আমি তা তাকে দিয়া দেব নবী আলাই সালা যা চাইবে আমার মাওলা আমার নবীকে তাই দিয়া দিবে যদি কি ময়দানে মা নবী সুপারিশ পাইতে চাও আমার নবীর সুমনার ধরো আমার নবীর নেতৃত্ব মানো আমার নবীর আদর্শ মানো আমার নবীর আদর্শ না আমার নবী তোমাকে আমাকে সুপারিশ করবে না আল্লাহ নবীকে নবীর নেতৃত্ব মানার তৌফিক দিয়া দাও আল্লাহ নবীর আদর্শ অনুযায়ী চলার তৌফিক দিয়া দাও এরপর আল্লাহ ফাকরাবুলার সবাই রামুর আমাকে ওজন করবে যাদের নেকের পাল্লা ওজন হয়ে যাবে আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে যাদের গুনার পাল্লা ওজন হয়ে যাবে আমার মাওলা তাদেরকে জাহান্নামের নামের ফয়সালা দিয়া দিবে আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও এ আমার জ্ঞানী বাবারা এ আমার পর্দলা জ্ঞানী মা বোনেরা আজকে দুনিয়ার মধ্যে শীতের সময় কত সুন্দর সুন্দর পোশাক পরলাম জাহান জন্য জন্য আল্লাপাক রব্বুল আলমিন একটা পোশাক বানাইছে উলের কোনো পোশাক না সুতির কোনো কাপড়ের পোশাক না রেশমি কাপড়ের পোশাক না ওই জামাটা হবে জাহান নামের আগুনের জামা যখনই জাহান নামের লোকের মধ্যে যাকে জাহান নামের লোকের গায়ের মধ্যে জাহান নামের পোশাক পরাইয়া দেওয়া হবে জাহান নামের আগুনের তেজে শরীরের সমত চামড়া গোষ্ঠগুলি পড়াইয়া সব সরকার করিয়া ভালাইবে সহ্য করতে পারবি ওই আজাব তো কেউ সহ্য করতে পারবো না তবে মোমের মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেয় কামল করিয়া মাওলার জাননা কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যা কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হত্যানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের মেয়ে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহ রুলির যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহাফ আমলাক মজবুত হয়ে যাইতে আছে ধরতে আসে কলম নরম হইয়া চোখে পানি আসতে আসে বিরিক্ষ নাম কি ফলে পরিচয় আমি চর্মনাই বুঝি না চর্মনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেনের বাবার চরমনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারণ ন্যাকরামল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি বানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান নামের আগুন জ্বলিয়া রয়েছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভব না আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাদিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন ও আমার পর্দার মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরে কান্দো আর মাওলার কাছে মাপ চাও কান্না না আসলে মনের বুঝরে মন একদিন এই ঘরের দরজার নতুন বউ হয়ে উঠছিল মন কত মেয়ে লাগে সর্বত খাইছে কত মেয়ে লাগে করছে আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরাল আসিয়া বাইর হব ছেলে কানবে মামা করে মেয়ে কানবে মামা করে ওরে মঞ্জু আর দিব আল্লাহ আল্লাহ কত আলে মোলাম হাত তুললাম রে মাওলা আল্লাহ কত সাদা দাঁড়িয়ে ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা আল্লাহ কত বেগুনা না বলে তালবি ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা আল্লাহ কত জাকরি শাকি আমার খাস খাস বন্ধা দিকে হাত তুললাম রে মাওলা আল্লাহ আমি তো গুনা গার আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ তার উচিত আমাদের সবাই গুণগতা মাফ করে দাও আল্লাহ আল্লাহ মাফ করবাই না ক্ষমা করবাই না তাহলে তোমার বন্দর এখানে কেন আসছে কি পাওয়ার জন্য আসছে কি চাওয়ার জন্য আসছে আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই দুনিয়া চাওয়ার জন্য আসি নাই দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি কেউ রোজা সারিয়া দিছি কেউ বেপরদ অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি আল্লাহ জাহান্নামের খাতাতে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ জাহান্নামের খাতাতে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় না আল্লাহ আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মায়ের কাছে মাপ পর আশা করে ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পর আশা করে আমরা তোমার দুয়ারের ভিক্ষু তুমি যদি হাকে দাও তারা ইয়া দাও আর তোমার দরজা নাই রে মালিক আর তো কোনো দুহার নাই আল্লাহ আল্লাহ আমার যুবক বাবা তাকে কবল করিয়া নাও আল্লাহ আমার যুবক বাবাদাকে কবুল করিয়া নাও আল্লা আমার মুরব্বী বাবা তাকে কবল করিয়া নাও আল্লাহ আমার মা বোন থেকে কবুল করিয়া নাও আল্লাহ আমাদের সবাইকে তোমার ওলি হিসেবে কবল করিয়া না আল্লাহ আল্লাহ আমরা তোল্লাহ জানিনা কার মা নাই বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই আল্লাহ যত মোমেন মোমেনাক মুজাহিদরা কবরে শুয়া রয়েছে সবাই কবর আজাবকে মাফ করে দাও ই আল্লাহ খাস করে আমাদের সাহেব মুসাদের কবরকে জান্নাতের বাগি সবার দাও মা দাদা সহ তাম দুনিয়ার মা একদিন মা কামল জান্নাত তোমাদের বলন্দ করে দাও আমাদের আহল আহল আমার খাস গোলাম বাদিসে কবুল করে নাও ربنا حَبْلَنَا من ازواجنا وذريتنا قره عين واجعلنا للمتقين اماما